তরফ থেকে আমি ওনাদেরকে তরুণ বিশ্বাস মহাশয় এবং আমাদের আমাদের অতিথিদেরকে বরণ করে নেবেন। তাই আমি যেহেতু আমাদের অনেকজন, কারণ ওনারা ওনারা মূল্যবান।
আপনারা জানেন যে এখন সারা ত্রিপুরা রাজ্যে ব্লক স্তর থেকে রাজ্য স্তর অবধি বিভিন্ন ইভেন্টে বয়সভিত্তিক প্রতিযোগিতাগুলি অনুষ্ঠিত হচ্ছে এবং ক্যালেন্ডারগুলি সময় সময় পরিবর্তন হচ্ছে। কারণ কি, আগামী দিনে পরীক্ষা শুরু হবে এবং পূজার বন্ধ পড়ে যাবে, সেইগুলো কনসিডার করে প্রত্যেকটা ক্যালেন্ডারকে রিশিডিউল করতে হচ্ছে। এই জন্যে যারা বিভিন্ন স্তরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন তাদের কিছুটা অসুবিধা হয়। তৎসহ আমাদের ওই ক্যালেন্ডারকে রাজ্য স্তরে যে ক্যালেন্ডারটা হয় ওইটাকে ফলো করতে হয়। আজকে আন্ডার ফোরটিন, চোদ্দ বছরের নিচে ছেলে এবং মেয়েদের মধ্যে তিনটি মহকুমা থেকে টিম এসছে, তাদের নিয়ে আজকে এখানে কম্পিটিশন হবে, নিজেদের মধ্যে খেলা হবে। খেলার পরে একটা শক্তিশালী দল গঠন করা হবে যারা আগামী দিনে রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় আমাদের এই জেলার প্রতিনিধিত্ব করবে। সিমিলারলি যোগাতে আজকে তিনটি বয়সভিত্তিক যে প্রতিযোগিতা হবে, চোদ্দ, সতেরো এবং উনিশ, ওইখানেও আমাদের মহকুমার করবুক, অমরপুর এবং উদয়পুর থেকে ছেলে এবং মেয়েদের মধ্যে এই তিনটি বিভাগে খেলোয়াড়রা এসছেন। বিভিন্ন শারীর শিক্ষকরা বিভিন্ন দায়িত্বে আছেন, যেমন খেলা পরিচালনা এবং দল নির্বাচন ওনারাই করবেন এবং যোগার ক্ষেত্রেও শারীর শিক্ষক এবং যোগা প্রশিক্ষক যারা বিভিন্ন কোচিং সেন্টারের সঙ্গে বা প্লে সেন্টারের সঙ্গে জড়িত ওনারা এটা করবেন। ব্যস্ততার মধ্যেও আমাদের সময় দেওয়ার জন্য অভিনন্দন জানাচ্ছি, কারণ কি ওনারা জনপ্রতিনিধি, বিভিন্ন স্তরে ওনাদের কার্যক্রম থাকে, সেটাকে রেখেও আমাদের ওনারা সময় দিয়েছেন এবং যারা টিম নিয়ে এসেছেন সেই করবুক, শিলাছড়ি, অম্পি, অমরপুর এবং কিল্লা, কাকড়াবন এইসব অঞ্চল থেকে যারা টিম নিয়ে এসেছেন তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি। আমি আশা রাখব অত্যন্ত সুশৃঙ্খলভাবে খেলোয়াড় সুলভ মনোবৃত্তি নিয়ে তোমরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। যারা আজকে এই প্রতিযোগিতায় নির্বাচিত হবে তারা আগামী দিন রাজ্য স্তরে যখন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, তোমাদের প্রত্যেকের জন্য Department of Youth Affairs and স্পোর্টসের তরফে এক সেট জার্সি প্যান্ট দেওয়া হবে, যেটা তোমরা রেখে দেবে, ফেরত দিতে হবে না। অন্যান্য বছর এটা ফেরত দিতে হতো, এই বছর রাজ্য সরকার সিদ্ধান্ত করেছেন যে ওইগুলো আর ফেরত দিতে হবে না। যাই হোক, আমি আশা রাখবো আজকের এই প্রতিযোগিতা সুন্দরভাবে শেষ হবে, তোমরা খেলোয়াড় সুলভ মনোবৃত্তি নিয়ে অংশগ্রহণ করবে এবং নিজেদের যে মহকুমা থেকে তোমরা প্রতিনিধিত্ব করছো তার ক্রীড়ার মানকে আরো উপরে নিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
সেটা বিশদভাবে বলছি। আমি শুধু একটা কথাই বলবো, খেলাধুলায় মনোনিবেশটা খুব বেশি করে রাখবে এবং বাংলাদেশ স্পোর্টস স্পোর্টস বোর্ড এটাই চাইছে আমাদের যুব সমাজ, তোমরা আগামী দিনে তোমরা দেশের ভবিষ্যৎ, তোমরা বিভিন্ন দায়িত্ব পালন করবে, সমাজের বিভিন্ন অ্যাঙ্গেলে তোমরা সমাজকে সুন্দর এবং দেশকে সুন্দর করে গড়ে তুলবে। সুতরাং তোমরা তোমাদের মন এবং স্বাস্থ্য যদি ভালো থাকে তবেই আগামী দিনে দেশ বিকশিত ভারত হিসাবে প্রকাশিত হবে। সুতরাং তোমাদের এই দায়িত্বটা তোমরা পালন করবে খেলাধুলার মাধ্যমে থেকে মন এবং শরীরকে ভালো রেখে। আমি আশা করবো তোমরা যারা খেলতে এসছো খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে খেলবে। যারা বিচারক আছেন ওনাদের যে সিদ্ধান্ত সেটা মাথা পেতে নেবে এবং গুরুজনের মতো ওনাদেরকে শ্রদ্ধা করবে। কোনো প্রতিবাদ আশা করবো না তোমাদের কাছ থেকে, যেটাই সিদ্ধান্ত উনি ওনারা নেবেন, যারা বিচারক আছেন ওনাদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, সেটা মাথায় রাখবে। আর তোমরা অ্যাকচুয়ালি যে খেলোয়াড়, তোমাদের যে মনোভাব, তোমাদের যে আচার ব্যবহার, সেটা খেলোয়াড় সুলভ হবে আশা রাখি। আগামী দিনগুলিতে তোমরা আরো ভালো করে হবে, ভালো একটা জায়গায় যাবে। শুধু আমার এই জেলার মানই রাখবে না, তোমরা আমাদের রাজ্যের মান এবং দেশে তোমরা প্রতিষ্ঠিত হবে, নিজেদের প্রতিষ্ঠিত করবে, আমাদের রাজ্যকে, আমাদের দেশকে তোমরা সুন্দর সুষ্ঠু জায়গায় নিয়ে যাবে এই আশা রেখেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। নমস্কার।
দপ্তর থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে আমি ওনাদেরকে কল্লোল বিশ্বাস মহাশয় এবং আমাদের আমাদের অতিথিদেরকে বরণ করে নেবেন। তাই আমি যেহেতু আমাদের অনেকজন, কারণ ওনারা ওনারা মূল্যবান।
আপনারা জানেন যে এখন সারা ত্রিপুরা রাজ্যে ব্লক স্তর থেকে রাজ্য স্তর অবধি বিভিন্ন ইভেন্টে বয়সভিত্তিক প্রতিযোগিতাগুলি অনুষ্ঠিত হচ্ছে এবং ক্যালেন্ডারগুলি সময় সময় পরিবর্তন হচ্ছে। কারণ কি, আগামী দিনে পরীক্ষা শুরু হবে এবং পূজার বন্ধ পড়ে যাবে, সেইগুলো কনসিডার করে প্রত্যেকটা ক্যালেন্ডারকে রিশিডিউল করতে হচ্ছে। এই জন্যে যারা বিভিন্ন স্তরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন তাদের কিছুটা অসুবিধা হয়। তৎসহ আমাদের ওই ক্যালেন্ডারকে রাজ্য স্তরে যে ক্যালেন্ডারটা হয় ওইটাকে ফলো করতে হয়। আজকে আন্ডার ফোরটিন, চোদ্দ বছরের নিচে ছেলে এবং মেয়েদের মধ্যে তিনটি মহকুমা থেকে টিম এসছে, তাদের নিয়ে আজকে এখানে কম্পিটিশন হবে, নিজেদের মধ্যে খেলা হবে। খেলার পরে একটা শক্তিশালী দল গঠন করা হবে যারা আগামী দিনে রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় আমাদের এই জেলার প্রতিনিধিত্ব করবে। সিমিলারলি যোগাতে আজকে তিনটি বয়স ভিত্তিক যে প্রতিযোগিতা হবে, চোদ্দ, সতেরো এবং উনিশ, ওইখানেও আমাদের মহকুমার করবুক, অমরপুর এবং উদয়পুর থেকে ছেলে এবং মেয়েদের মধ্যে এই তিনটি বিভাগে খেলোয়াড়রা এসছেন। বিভিন্ন শারীর শিক্ষকরা বিভিন্ন দায়িত্বে আছেন, যেমন খেলা পরিচালনা এবং দল নির্বাচন ওনারাই করবেন, এবং যোগার ক্ষেত্রেও শারীর শিক্ষক এবং যোগা প্রশিক্ষক যারা বিভিন্ন কোচিং সেন্টারের সঙ্গে বা প্লে সেন্টারের সঙ্গে জড়িত ওনারা এটা করবেন। ব্যস্ততার মধ্যেও আমাদের সময় দেওয়ার জন্য অভিনন্দন জানাচ্ছি, কারণ কি ওনারা জনপ্রতিনিধি, বিভিন্ন স্তরে ওনাদের কার্যক্রম থাকে, সেটাকে রেখেও আমাদের ওনারা সময় দিয়েছেন। এবং যারা টিম নিয়ে এসেছেন সেই করবুক, শিলাছড়ি, অম্পি, অমরপুর এবং কিল্লা, কাকড়াবন এইসব অঞ্চল থেকে যারা টিম নিয়ে এসেছেন তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি। আমি আশা রাখব অত্যন্ত সুশৃঙ্খলভাবে খেলোয়াড় সুলভ মনোবৃত্তি নিয়ে তোমরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। যারা আজকে এই প্রতিযোগিতায় নির্বাচিত হবে তারা আগামী দিন রাজ্য স্তরে যখন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, তোমাদের প্রত্যেকের জন্য Department of Youth Affairs and স্পোর্টসের তরফে এক সেট জার্সি প্যান্ট দেওয়া হবে, যেটা তোমরা রেখে দেবে, ফেরত দিতে হবে না। অন্যান্য বছর এটা ফেরত দিতে হতো, এই বছর রাজ্য সরকার সিদ্ধান্ত করেছেন যে ওইগুলো আর ফেরত দিতে হবে না।
যাই হোক, আমি আশা রাখবো আজকের এই প্রতিযোগিতা সুন্দরভাবে শেষ হবে। তোমরা খেলোয়াড় সুলভ মনোবৃত্তি নিয়ে অংশগ্রহণ করবে এবং নিজেদের যে মহকুমা থেকে তোমরা প্রতিনিধিত্ব করছো তার ক্রীড়ার মানকে আরো উপরে নিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
সেটা বিশদভাবে বলছি। আমি শুধু একটা কথাই বলবো, খেলাধুলায় মনোনিবেশটা খুব বেশি করে রাখবে এবং বাংলাদেশ স্পোর্টস স্পোর্টস বোর্ড এটাই চাইছে আমাদের যুব সমাজ, তোমরা আগামী দিনে তোমরা দেশের ভবিষ্যৎ, তোমরা বিভিন্ন দায়িত্ব পালন করবে, সমাজের বিভিন্ন অ্যাঙ্গেলে তোমরা সমাজকে সুন্দর এবং দেশকে সুন্দর করে গড়ে তুলবে। সুতরাং তোমরা তোমাদের মন এবং স্বাস্থ্য যদি ভালো থাকে তবেই আগামী দিনে দেশ বিকশিত ভারত হিসাবে প্রকাশিত হবে। সুতরাং তোমাদের এই দায়িত্বটা তোমরা পালন করবে খেলাধুলার মাধ্যমে থেকে মন এবং শরীরকে ভালো রেখে। আমি আশা করবো তোমরা যারা খেলতে এসছো খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে খেলবে। যারা বিচারক আছেন ওনাদের যে সিদ্ধান্ত সেটা মাথা পেতে নেবে এবং গুরুজনের মতো ওনাদেরকে শ্রদ্ধা করবে। কোনো প্রতিবাদ আশা করবো না তোমাদের কাছ থেকে। যেটাই সিদ্ধান্ত উনি ওনারা নেবেন, যারা বিচারক আছেন ওনাদের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, সেটা মাথায় রাখবে। আর তোমরা অ্যাকচুয়ালি যে খেলোয়াড়, তোমাদের যে মনোভাব, তোমাদের যে আচার ব্যবহার, সেটা খেলোয়াড় সুলভ হবে আশা রাখি। আগামী দিনগুলিতে তোমরা আরো ভালো করে করবে, ভালো একটা জায়গায় যাবে। শুধু আমার এই জেলার মানই রাখবে না, তোমরা আমাদের রাজ্যের মান এবং দেশে তোমরা প্রতিষ্ঠিত হবে, নিজেদের প্রতিষ্ঠিত করবে, আমাদের রাজ্যকে, আমাদের দেশকে তোমরা সুন্দর সুষ্ঠু জায়গায় নিয়ে যাবে এই আশা রেখেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। নমস্কার।
দপ্তর থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে আমি ওনাদেরকে তরুণ বিশ্বাস মহাশয় এবং আমাদের আমাদের অতিথিদেরকে বরণ করে নেবেন। তাই আমি যেহেতু আমাদের অনেকজন, কারণ ওনারা ওনারা মূল্যবান।